দিকে দাঁড়িয়ে আছেন জয় আর বিজয়। এইদিকে
এগুলো ভিয়েতনাম থেকে আসে।
তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। 10,000 লোক একসঙ্গে নৃত্য করতে পারবে এই দুটো মন্দির মিলিয়ে।
নমস্কার বন্ধুরা, মায়াপুর ইসকনে বানানো পৃথিবীর বৃহত্তম মন্দিরের কাজকর্ম কতদূর হলো, কতটা এগোলো আর কবে সেটা ওপেনিং হবে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি। চলুন তাহলে ভিডিওটা শেষ অবধি দেখে নেওয়া যাক। আজকেই আর কিছুক্ষণ বাদেই আমাদের এখান থেকে ফিরে যেতে হবে, তার আগে যতটুকু সম্ভব।
ଏଠି ବର୍ତ୍ତମାନ 2 ମିନିଟ୍ ଖାଲି କୀର୍ତ୍ତନ କରନ୍ତୁ, ମୁଁ ଭିତରେ ସେଟଅପ୍ କରିକି ଆସୁଛି। ମହାରାଜ ଡାକି।
Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Ram.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
প্রভাতী কীর্তন দেখে আসার পর আমরা চলে এলাম সরাসরি আমাদের প্রসাদ কুপন কাউন্টারে। সেখান থেকে আমরা দুপুরের প্রসাদের কুপনটা কেটে নিচ্ছি।
কত থেকে শুরু আর কি? না, এমনি কুপন কত থেকে শুরু? আচ্ছা, না এমনি কয় টাকা? টাকা কালকে রাতে বোধহয় 50 টাকা বলছিল। রাতের কুপন আলাদা হয়? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, 80 টাকারটা দুটো।
তাহলে বন্ধুরা আমরা এখন চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করব, কারণ 7:15 থেকে দর্শন আরতি শুরু হবে। আর এখানে তো আপনারা জানেন ভিডিও করা বারণ। আর তাহলে আমরা এখান থেকে বেরিয়ে আপনাদের কিন্তু সরাসরি নিয়ে যাব আমাদের নির্মীয়মান সেই টিওভিপিতে। চলুন তাহলে বিশ্বের বৃহত্তম মন্দির তথা টিওভিপিকে দেখার জন্য আপনাদের 50 টাকা করে একটা কুপন কাটতে হবে। আর আমরা সেই দুজনে কুপন কেটে নিয়েছি। এবার চলুন তাহলে ভেতরে গিয়ে সেই মন্দিরের নির্মাণ কাজ কত দূর অবধি হলো, ভেতরে কোথায় কি হচ্ছে সব কিছু দেখে এবং জেনে আসি। আমরা সেখানে প্রবেশ করার সময় আমরা দেখতে পেলাম প্রচুর ভক্তরা কিন্তু সেই মন্দির থেকে বেরিয়ে আসে, অর্থাৎ তারা আমাদের অনেকটাই আগে চলে গিয়েছিল, তাদেরকে অলরেডি সমস্ত জায়গা সম্পর্কে বর্ণনা করে দেওয়া হয়েছে। এবার আমরা কয়েকজন বাকি ছিলাম, তো আমরা এবার শেষ পর্বে সেখানে দেখতে যাচ্ছি। চলুন তাহলে চারপাশটা একবার দেখে নিই। আর দেখুন এখানে হালকা বৃষ্টি হওয়াতে সমস্ত জায়গাগুলো ভিজে আছে, তো সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু মানুষের আগ্রহ উন্মাদনা এই মন্দিরটাকে নিয়ে অনেক বেশি। আর আমরাও কিন্তু এই ভিডিওটা করতে পারছি এই জন্য, কারণ এখন অবধি সেখানে ভিডিও করা কিন্তু অ্যালাউ আছে। আর 2026 সাল থেকে যখন এখানে পুরোদমে এই মন্দির চালু হয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরকে কিন্তু এরকমভাবে দেখাতে আর পারা যাবে না। কোনো ইউটিউবার বলুন, কোনো ভিডিওগ্রাফার বলুন, কেউই আপনাদের দেখাতে পারবে না। চলুন তাহলে যতদিন অবধি আমাদের জন্য ভিডিও করা অ্যালাউ আছে আপনাদেরকে সমস্ত জায়গাগুলোকে একবার ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, বলা হচ্ছে যে এটা হচ্ছে বিশ্বের প্রথম এক অদ্ভুতম মন্দির। তো এই বিশ্বের অদ্ভুত মন্দির নির্মাণ কি করে চলছিল, তার কাজকর্ম কীভাবে করে এগোচ্ছে, সেটা সম্পূর্ণ একবার দেখার জন্য আমার ভীষণ কৌতূহল ছিল। তো সেই কৌতূহলটার জন্যই কিন্তু আমি এখানে চলে এসেছি, কারণ আমি জানি আপনারাও যারা কৃষ্ণ ভক্তরা রয়েছেন তারাও একবার এই ভেতরটা দেখতে চান যে এই কাজ কতদূর অবধি এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে আর কবেই বা সেটা এই ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। এই সমস্ত প্রশ্ন মনের মধ্যে আসার পরেই কিন্তু আমি সিদ্ধান্ত নিই এই জায়গাটা ভালো করে একবার ঘুরে দেখব। তো চলুন আমাদের প্রভুজির কাছ থেকে আমরা শুনে নেব যে এই মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য, কোথায় কি হচ্ছে না হচ্ছে, আর কেন এটাকে বৈদিক প্ল্যানেটোরিয়াম বলা হচ্ছে, সমস্ত কিছু যা যা এখানকার তথ্য রয়েছে।
চলুন বন্ধুরা, তাহলে আপনাদের প্রথমে এই মন্দিরের চারপাশটা আগে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ আমি তো এখানে আপনাদের সঠিকভাবে বলতে পারবো না যে কোথায় কি হচ্ছে, হ্যাঁ, এই মন্দিরের ইতিহাস কি, সমস্ত কিছু যে আপনাদের যে জানার আগ্রহ রয়েছে সব আমরা কিন্তু প্রভুজির কাছ থেকে শুনে নেব এবং তিনি আপনাদের সামনে সমস্ত কিছুর কোথায় কি হতে যাচ্ছে সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে সুন্দরভাবে ব্যাখ্যা করবেন। তবে আমি চাই আপনাদেরকে সবার আগে মন্দিরের চারিদিকটা একবার ঘুরিয়ে দেখাতে।
আর লোক কোথায়? এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন, এখানে দাঁড়ান। হরে কৃষ্ণ, সবাই এখানে দাঁড়ান। দয়া করে এখানে দাঁড়ান, যারা এখনো পিছনে আসছেন এখানে উঠে আসুন। লাস্ট ওই কজন আর নাই তো? ওই লোকগুলোকে ডাকুন তো, ওনাদের এখানে দাঁড়াতে বলছে, এই যে ঘুরছে খালি।
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
হরে রাম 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 হরে হরে।
জোরে বলুন গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ, হরে হরি বল। 300 ফুট গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। পূর্ব দিকে রয়েছে নৃসিংহদেবের মন্দির, ভগবান নৃসিংহদেবের মন্দির। আর আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে পশ্চিম দিকে। এখানে দেখুন তিনটি সিংহাসন। বাঁদিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষোড় গোস্বামীগণ। মাঝখানে থাকবে মহাপ্রভু, পঞ্চতত্ত্ব ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য ঠাকুর, গদাধর আর শ্রীবাস ঠাকুরজিকে মাঝখানে স্থাপনা করা হবে। ডান দিকে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী, রাধা মাধব অষ্টসখী রাইট সাইড। নতুন করে কোনো ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা হবে না, পুরানো মন্দির থেকেই ঠাকুরজি নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালে জানুয়ারির দিকে ওপেনিং হবে। First floor, second floor, third floor পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। এই থার্ড ফ্লোর পর্যন্ত আপনারা উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। আর ওপর থেকে উপরের দিকে তাকান, মাঝখান থেকে একটি ঝুমর ঝুলানো থাকবে, একটা স্যান্ডেলিয়ার, এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। 14টা যে ভুবন রয়েছে, 14 স্টেপ, আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক। আসলে এটা হচ্ছে মৃত্যুলোক, এখানে সবাইকেই মরতে হবে এক না একদিন।
আমাদের উপরে আছে 7টা লোক, নিচে আছে 7টি লোক। উপরে যে 7 প্ল্যানেট রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক। তারপরে আছে চিন্ময় ধাম, বৈকুণ্ঠ ধাম, সবার উপরে রয়েছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। সে এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে যাতে মানুষ পরিষ্কার বুঝতে পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোকেরা কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন এবং রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি পরিষ্কার বুঝতে পারবেন। এখন আপনি সিদ্ধান্ত করুন আপনি কোথায় যেতে চান, স্বর্গলোকে যেতে চান না ব্রহ্মলোকে যেতে চান না শিবলোকে যেতে চান না বৈকুণ্ঠে যেতে চান না রাধা কৃষ্ণের কাছে যেতে চান, আপনার সিদ্ধান্ত অনুসারে আপনি সেখানে পৌঁছবেন। আমাদের নিচে হচ্ছে 7টা লোক, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল। সেগুলি আপনারা তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। ভালো কর্ম করলে প্রমোশন, নাহলে ডিমোশন। হরি বল বলে দেবেন। সেই জন্য এখন আপনি সিদ্ধান্ত করুন আপনি কেমন কর্ম করবেন। হরে কৃষ্ণ, বুঝতে পারছেন?
হরে কৃষ্ণ।
এই জন্য এই মন্দিরের নাম দেওয়া হয়েছে TOVP, temple of Vedic planetarium, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির। এটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। তো এই মন্দিরে প্রায় 10,000 লোক একসঙ্গে নৃত্য করতে পারবে, এই দুটো মন্দির মিলিয়ে 10,000 ডিভোটিস। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটা ব্যাস আসন তৈরি হবে খুব সুন্দর। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদজিকে এখানে স্থাপনা করা হবে। তো এটা কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন স্বয়ং নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু ছিলেন স্বয়ং বলরামজি। আজ থেকে প্রায় 535 বছর আগে তিনি বলে গিয়েছিলেন জীব গোস্বামী আচার্যকে যে দেখো হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা শ্রীল প্রভুপাদজির কৃপায় দর্শন করতে পারছি। ভাববেন না এটা কোনো সাধারণ মন্দির, বুঝতে পারছেন? বলুন জয় নিত্যানন্দ প্রভু কি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আপনারা এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। শ্রীমান মহাপ্রভুর এই নতুন মন্দির নির্মাণের জন্য আপনারা খুশি মনে যে যা পারেন অনুদান করার চেষ্টা করবেন। আপনাদের সামর্থ্য অনুসারে আপনারা নিচে আমাদের ডোনেশন অফিস রয়েছে বা এখানে অনুদান করতে পারেন। যারা অনলাইন দিতে চান ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিচে অফিসেও দিতে পারেন, কেন এই সুযোগ আর বারবার আসবে না। এটা কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরের বাজেট প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে, 1000 ক্রোড়, যার মধ্যে 300 কোটি টাকা একজন দিয়েছেন, তিনি হচ্ছেন শ্রীল প্রভুপাদজির অন্যতম শিষ্য অ্যালফ্রেড বুশ ফোর্ড, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন, আমেরিকাবাসী। 300 crores তিনি একাই দিয়েছেন, বাকি সমস্ত ভক্তদের কাছ থেকে কালেকশন করা হচ্ছে। তো আপনারাও এই সুযোগকে হাতছাড়া করবেন না, শ্রীমান মহাপ্রভুর মন্দির নির্মাণে সহযোগিতা করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আসুন, এই মন্দিরে প্রায় 14টা লিফট তৈরি হবে, দুটো লিফট হবে পূজারীদের জন্য, 12টা লিফট হবে আপনাদের জন্য, উপরে উঠে দর্শন করতে পারবেন। এটাই হবে মেন গেট। একটু মেন গেট দর্শন করে নিন, সবাই সামনে এগিয়ে আসুন। যারা অনুদান করবেন মহাপ্রভু মন্দির নির্মাণে এখানে দিতে পারেন, খুশি মনে যে যা পারেন। এটা হবে মন্দিরের মেন এন্ট্রান্স। হরে কৃষ্ণ। এই মন্দিরে দুই দিকে দাঁড়িয়ে আছেন জয় আর বিজয়। এইদিকে রয়েছে জয়, ওইদিকে রয়েছে বিজয়। বৈকুণ্ঠের দ্বারপাল, ভগবান বিষ্ণুর দ্বারপাল। ডান দিকে রয়েছে মা গঙ্গা, রাইট সাইড। বলুন জয় গঙ্গা মাতা কি। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি। খুব সুন্দর মিউজিয়াম রয়েছে ওখানে, এখন 1টা পর্যন্ত খোলা থাকবে। আপনারা নিচে নেমে গিয়ে এভাবে ঘুরে ঘুরে যেতে পারেন। পুষ্প সমাধি মন্দির আবার বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকবে। আর এটাই হবে মন্দিরের মেন গেট। বাঁ দিক দিয়ে হবে এন্ট্রি গেট, ডান দিক দিয়ে হবে এক্সিট গেট। এখান থেকে 700 মিটার লম্বা এদিকে রয়েছে জলঙ্গি নদী, যেটাকে সরস্বতী নদী বলা হয়। এই জলঙ্গি নদী পর্যন্ত সুন্দর সুন্দর গার্ডেন আর পার্ক তৈরি হবে 700 মিটার। এই নদীর উপর দিয়ে বাঁ দিক দিয়ে তৈরি হবে, এটা হবে এন্ট্রি গেট, এটা হবে এক্সিট গেট। আর মায়াপুর ধামে একটা অনেক বড় স্টেডিয়াম তৈরি হবে, যে স্টেডিয়ামের নাম হবে হরিবল স্টেডিয়াম। প্রায় 1 লক্ষ ভক্ত একসঙ্গে কীর্তন করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্দিরে দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে মেন গেটে। এটা হচ্ছে দক্ষিণ দিক, তাই এটাকে হস্তি দুয়ার বলা হয়। হস্তি দুয়ার, দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে। পূর্ব দিক হয় সিংহ দুয়ার, পশ্চিম দিক ব্যাঘ্র দুয়ার, উত্তর দিক হয় অশ্ব দুয়ার, দক্ষিণ দিক হয় হস্তি দুয়ার। আমাদের মন্দিরে গিয়ে দক্ষিণ দিক, তাই এটাকে হস্তি দুয়ার বলা হয়। আর গিয়ে যে মার্বেলগুলি দেখছেন, এটা ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে। এই মার্বেল কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারে থাকে। ভিয়েতনাম থেকে আসে, ওটা ফ্রান্স থেকে আসছে, ইউরোপ। এই মন্দিরের উপর যে ব্লু কালার আমরা দেখতে
হরে কৃষ্ণ। তারপর বন্ধুরা বলুন, আপনারা তো যখন আসবেন এখানে চারিদিকে সমস্ত ঝাঁ চকচকে মন্দির আপনারা দেখতে পাবেন, কিন্তু আমার মনে হয় আপনাদের জন্য আমি যে ভিডিওটা তৈরি করে রাখলাম এটা কিন্তু একটা অমূল্য সম্পদ কিন্তু। কারণ আপনারা কিন্তু এই যে নির্মীয়মান অবস্থায় সেই জায়গাগুলো দেখতে কেমন ছিল বা সেখানে কীভাবে করে নির্মাণ কাজ হয়েছে, কোথায় কী ব্যবস্থাপনা করা হয়েছে, এই তথ্যগুলো কিন্তু আপনারা কিন্তু এরকম স্বচক্ষে দেখার সুযোগটা পাবেন না। কিন্তু আমরাও সেই অপেক্ষায় আছি কবে 2026 সালে সেই নতুন করে মন্দির আবার দ্বারোদ্ঘাটন হবে, তখন আমরা এখানে আসব।
জয়, এটা বিজয়।
এটা জয়, এটা বিজয়ের মূর্তি কোথায়?
বিজয়ের মধ্যে ওই যে থামের।
থামের পিছনে আছে, তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে বিজয়, যারা হচ্ছে বৈকুণ্ঠ লোক পাহারা দেয়। আর এখানে বসবে চারটে হাতি, এটা যেহেতু এটা দক্ষিণ দিকের মুখ, এটা হস্তি দুয়ার বলে, দক্ষিণ দিকে এন্ট্রান্স হলে এখানে বসবে চারটে হাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে বন্ধুরা যাই বলুন না কেন, এই নির্মাণ কাজ অবস্থায় আপনাদেরকে দেখাতে পেরে আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। কারণ আমি জানি আপনাদের মধ্যে যারা কৃষ্ণ ভক্তরা রয়েছেন সেই 2009 সাল থেকে অপেক্ষা করছেন কবে এই মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে। যদিও 2010 সালে প্রথম কাঠামো নির্মাণ হয়, তবুও দেখতে দেখতে প্রায় 14 বছর পার হতে চলল। আমাদের কিন্তু আর অপেক্ষার তর সইছে না। আমরাও সেই 2026 সালের সেই শুভ দিনক্ষণের অপেক্ষায় রয়েছি যে কবে এই মন্দিরকে সমস্ত ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। আর পাশাপাশি এটাও ঠিক, তখন কিন্তু আপনাদের সামনে যেভাবে করে ভিডিও করে দেখাতে পারছি এটা কিন্তু আর সম্ভব হবে না, আপনাদের এখানে এসেই দেখতে হবে। তো যার জন্য এই নির্মীয়মান অবস্থায় দেখতে পারাটা এটাও একটা অনেক আনন্দের বিষয়। যাই হোক, আমাদের এই মন্দির দর্শন করায় নির্ধারিত সময় যেটা দেওয়া ছিল সেটা প্রায় শেষ হতে চলল। আর প্রভুজি আমাদের বারবার করে বলছেন যে এখন টাইম অলরেডি শেষ হয়ে গেছে, আপনারা সবাই বেরিয়ে যান। কিন্তু বেরিয়ে যেতে কি আর মন চায়? তখন মনে হয় বারবার করে একবার এই প্রান্তে চলে যাই, এই প্রান্তে গিয়ে একটু দেখে আসি কতদূর কাজ হলো, বা কখনো মনে হয় ওই দিকটা একটু দেখে আসি। কারণ আমি মনে করি এই যে যেগুলো আপনাদের দেখাচ্ছি বা ভিডিওগ্রাফি করছি, এই ধরনের ভিডিওগ্রাফি কিন্তু পরবর্তীকালে আর কখনোই করা সম্ভব হবে না। তাই এই দু নয়ন জুড়িয়ে আমি যেমন নিজেরাও দেখে নিচ্ছি আর আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারাও একবার আপনাদের নয়নটাকে সার্থক করে নিন। হরে কৃষ্ণ। আর পাশাপাশি আমি আমার চ্যানেলের সমস্ত কৃষ্ণ ভক্তদেরকে একটা অনুরোধ রাখব, আপনাদের কাছে অনেকেই আছে যারা কিন্তু এই নির্মীয়মান মন্দিরটি এখানে এসে দেখতে পারেননি। তাই আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ, এই ভিডিওটা আপনারা যতটা বেশি সম্ভব আপনারা শেয়ার করুন, সেই সমস্ত কৃষ্ণ ভক্তদের কাছে পৌঁছে দিন যারাও অন্তত দুনয়নে একবার অন্তত সেই নির্মীয়মান অবস্থায় দেখতে চান, কারণ পরবর্তীকালে তো আর ভিডিও করা যাবে না। তো এইটুকু আপনারা আমার কথা রক্ষা করুন। হরে কৃষ্ণ।
আচ্ছা।
তাহলে বন্ধুরা বলুন, এই বিশ্বের বৃহত্তম এক অদ্ভুত মন্দির দেখার পর আপনাদের কেমন লাগছে? তো আপনাদের যেই ভাবনাই আসুক না কেন, আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমিও চাই আপনাদের সাথে এই সমস্ত ভাবনাগুলোকে শেয়ার করতে। আর এখানে আমার লেন্সের পক্ষে যতদূর সম্ভব দেখানোর আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। আর সবচেয়ে আমাদের ভালো ব্যাপার, আমরা আজকে প্রভুজিকে পেয়ে গেছি। সেই প্রভুজি আপনাদের মন্দিরের সমস্ত বিষয় নিয়ে একদম খুঁটিনাটি আপনাদের সামনে বর্ণনা রেখেছে, যেটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই জিনিসটা আমাদের ভীষণ ভালো লেগেছে। যাকগে, আমরা শেষবারের মতো আর একবার দেখে নিয়ে আমরা এবার নেমে যাওয়ার চেষ্টা করি।
কোনটা? এই
স্যান্ডস্টোন, রাজস্থানের স্যান্ডস্টোন,
এই এটা হচ্ছে রাজস্থানের স্যান্ডস্টোন, তাই তো? এগুলো ভিয়েতনাম থেকে আসে।
এটা ভিয়েতনামের পাথর। হ্যাঁ, মার্বেলটা ভিয়েতনামের, এইগুলো স্যান্ডস্টোন।
এই সেতুটা পার হয়ে ওপারে গিয়ে একটু দেখা যাক। নির্মীয়মান মন্দিরের এত নিখুঁতভাবে বর্ণনা আপনারা অন্য কোথাও পাবেন না, যেটা আজকে আপনাদের দেখালাম। চলে আসুন। আমি নিজেও মুগ্ধ। আর হ্যাঁ, আপনাদের এই এত সুন্দর নির্মীয়মান একটা ওয়ার্ল্ডের অন্যতম শ্রেষ্ঠ মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পেরে আমিও সত্যি খুব ভাগ্যবান মনে করছি। এই সৌভাগ্য সবার হয় না। আমরা তো উইকেন্ডে অনেক জায়গাতেই ঘুরতে যাই, আমাদের এই হঠাৎ এই আসার পরিকল্পনা আপনাদেরকে এমনভাবে সার্থক হয়ে যাবে আমি সেটা কখনো ভাবতে পারিনি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই রাখছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বাদবাকি বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।